প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। এনারা অনেক দিন ধরেই জুড়ে আছে শিবধামের সাথে, শিবধামের পাশে আছে। ঠিক আছে, আপনারা কতদিন ধরে শিবধামে আসছেন?
আসছি এক বছরের বেশি
আমি বলে দিচ্ছি।
এক বছরের বেশি হয়ে গেছে।
বেশি, কিন্তু অনেকবার করে এসেছি, একবার নয়।
আচ্ছা,
আমার মেয়ে কিছু না হলে সাঁতরাগাছি, হাওড়া।
কোথা থেকে আসছেন? কোথা থেকে? আচ্ছা, তা আপনারা যে এক বছর ধরে আসছেন, ধামের সাথে তো একটা অন্যরকম সম্পর্ক তৈরি হয়েছে। আপনারা কি আদৌ কোনো কৃপা পেয়েছেন ধাম থেকে? একদম অনেস্টলি বলবেন, যেটা আপনাদের মনে হয়েছে, মনের অন্তর কেন্দ্রবিন্দু থেকে যেটা আপনাদের অনুভব হয়েছে সেটাই বলবেন আপনি।
অনেক অনেক কৃপা পেয়েছি। আর শুধু কৃপা পেয়েছি না, একটা শক্তি, সব সময় একটা শক্তি সঙ্গে আছে, মনে হয় কোনো বাধাই বাধা নয়, ঠিক এগিয়ে যাব।
হুম হুম ঠিক, হুম ঠিক,
মানে একটা অভিভাবক বললেও মানে কম বলা হয়, সেই রকম একটা শক্তি যেন সবসময় সঙ্গে রয়েছে, মানে ভয় লাগে না।
হুম। আপনাদের অনেক সাধুবাদ, অনেক আশীর্বাদ ধামের তরফ থেকে। এইভাবেই আপনারা শিবধামের সাথে জুড়ে থাকুন এবং অন্যদের অনুপ্রেরণা জাগান, যাতে সকল ভক্তদের আপনারা পথ প্রদর্শক হিসাবে এগিয়ে আসতে পারেন। আর এইভাবেই আপনি সেবাযুক্ত কর্মে নিযুক্ত থাকুন, শিবধামের সাথে থাকুন, পাশে থাকুন। আমি সকলকেই বলবো একসাথে বলুন জয় শিবধাম,
জয় শিবধাম, শিব ধামের জয়, মহাদেবের জয়, সকল দেবদেবীর জয়, জয় শিবধাম।
শিবধামের জয়, মহাদেবের জয়, সকল দেবদেবীর জয়, জয় শিবধাম,
জয় গুরু প্রাণানন্দ ওখানে
এবার ব্যাস, শিবধামের জয় হলেই ব্যাস, আমার কি, আমি তো সেবায় নিযুক্ত রয়েছি। ঠিক আছে, ঠিক আছে।
আপনি স্বয়ং মহাদেব।
তো এবার আমি সকল ভক্তদের ধীরে ধীরে সকলে যারা যারা সেবায়িত আছেন, কোর কমিটি মেম্বার আছেন, তাদের হাতে প্রসাদ তুলে দেবো। শিবধামের মহাপ্রসাদ, যেটা প্রত্যেকবারই আমরা করছি, তুলে দেবো। তো আপনারা একে একে একটু লাইনে দাঁড়িয়ে যাবেন, ওয়ান বাই ওয়ান, যেটা তুলে দেওয়া হবে। সবার আগেই আমি
হ্যাঁ, চলে আসুন দাদা, আপনি চলে আসুন, চলে আসুন দাদা।
যারা ভোগ নিবেদন করেছেন তাদেরকে আমি তুলে দিতে চাইছি।
যান, পিছনে লাইন।
ওম নমঃ শিবায়। এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন শিবধামের সাথে।
ছবিটা তোলো, ছবিটা।
ভক্তিভাব বাড়ুক, আরো শিবধামের নাম প্রচার করুন। জয় শিবধাম, জয় শিবধাম। এগিয়ে আসবেন, একে একে এগিয়ে আসুন। জয় শিবধাম, জয় শিবধাম।
আসতে হবে,
তুমি দাও, তুমি দাও বাবা, তুমি দাও, দাও।
আসতে হবে না।
জয় শিবধাম।
জয়।
এগিয়ে আসেন একে একে, সবাই এগিয়ে আসবেন, সবাই এগিয়ে আসেন, একে একে এগিয়ে আসুন। জয় শিবধাম, জয় শিবধাম।
এবার আপনাদের মধ্যে কেউ একজন করে দাঁড়ান, তার আপনারাই সবাইকে দেন।
আপনারা চলে আসুন, এবার চলে আসুন, চলে আসুন, এখানে চলে আসুন। আচ্ছা, একে একে সকল সেবাই এগিয়ে আসুন। জয় শিবধাম,
জয় শিবধাম।
এগিয়ে আসেন একে একে। জয় শিবধাম,
জয় শিবধাম, জয় শিবধাম।
এগিয়ে আসুন। জয় শিবধাম। সবাই একটুখানি লাইনে দাঁড়িয়ে যাবেন, যারা যারা পাননি প্রসাদ গ্রহণ করার জন্য একটু সহযোগিতা করবেন, সকলের কাছে সহযোগিতা কাম্য। এগিয়ে আসুন। জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম, জয় শিবধাম। সবাই এগিয়ে আসবেন।
শর্মিষ্ঠা, শর্মিষ্ঠা।
জয় শিবধাম, জয় শিবধাম।
আচ্ছা, কেউ বাকি আছে?
আচ্ছা তুমি নিয়ে নাও, তুমি এগিয়ে আসো, তুমি নিয়ে নাও।
আমি দাও, আমি ছেড়ে দিচ্ছি।
জয় শিবধাম, জয় শিবধাম।
গুরুদেব আমি আসবো?
হ্যাঁ হ্যাঁ, আসেন আস্তে আস্তে। জয় শিবধাম, সুমিত রাম, জয় শিবধাম।
জয় শ্রী।
সবাই পেয়ে গেছেন প্রসাদ?
সঞ্জীব বাবু, সঞ্জীব বাবু।
পাওয়া গেছে? কে পায়নি?
আমার
কে পায়নি? দীপায়ন তো নেবে, নেবে, সব নেবে।
বলছি প্রভাস বাবুকে দাও।
হ্যাঁ, প্রভাসবাবু নিয়েছেন তো?
প্রভাস বাবু
হ্যাঁ, নিয়েছেন তো? নিয়েছে, নিয়েছে।
নিয়েছে, সকলে নিয়েছে। ঠিক আছে, তাহলে বন্ধ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনিকা শেঠ, মনিকা শেঠের জন্য। জয় শিবধাম, জয় শিবধাম। আর কালীর জন্য, তাই তো? আচ্ছা আচ্ছা, প্রাণাংশু শেখর কালী শিবধামের সেবাই সুমিত শেঠকে তুলে দেওয়া হচ্ছে। জয় শিবধাম। ঠিক আছে, আর কেউ বাকি আছে? ঠিক আছে, শিবধামের তরফ থেকে সকলকে জয় শিবধাম। প্রতিবারের মতো আজকে আবারও শিবধামে মহাপ্রসাদের ব্যবস্থা করা হয়েছে। শিবধামের ভক্ত যিনি অনেকদিন ধরে সপরিবারে যুক্ত হয়ে রয়েছেন, একটু নামটা বলুন আপনার। অপর্ণা চ্যাটার্জি। ওনার দুই মেয়ে এবং হাজবেন্ডকে নিয়ে উনি দীর্ঘদিন ধরে জুড়ে আছেন শিবধামের সাথে এবং উনি আজকে মহাপ্রসাদের সেবার জন্য এগিয়ে এসেছেন এবং সকল ভক্তদের হাতে উনি আজকে প্রসাদ তুলে দেবেন। যারা নিত্য ভক্তরা সেবা নিতে শিবধামে আসেন, আপনারা এইভাবেই, আমি চাইবো যেভাবে আপনারা ধামের হাতে ধামের পাশে এগিয়ে এসছেন, আপনারা এইভাবেই সারা জীবন ধামের সাথে জুড়ে থাকবেন আর সমস্ত ভক্তদের অনুপ্রেরণা দেবেন, তারাও যাতে শিবধামের পাশে থাকে আর তারাও যাতে সেবা নিতে আসতে পারে, নামও প্রচার করবে। জয় শিবধাম। আপনাদের যদি কিছু বলার থাকে আপনি বলুন, কিছু বলার থাকে।
বলার এইটাই যে আগে একটা অসহায় অবস্থা ছিল, এখন মহাশক্তি এমন আশ্রয় পেয়েছে, ঘর ঝাড়তে রোজ তার জন্য কিন্তু অনেক অবস্থা পারবে না।
জয় শিবধাম। এবার একে একে ভক্তদেরকে পাঠিয়ে দিন একজন একজন করে, ওনাদের মাধ্যমে ফটো প্রসাদ তুলে দেওয়া হবে। জয় শিবধাম। জয় শিবধাম।
চলো চলো চলো।
আসুন আসুন, এগিয়ে আসবেন সকলে, মহাপ্রসাদ গ্রহণ করুন শিবধামের। জয় শিবধাম। এক এক করে এগিয়ে আসেন, সকলে গ্রহণ করুন শিবধামের মহাপ্রসাদ। জয় শিবধাম। এগিয়ে আসেন, এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। জয় শিবধাম। সকলে এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসবেন, এগিয়ে আসেন, এগিয়ে আসেন। জয় শিবধাম। এগিয়ে আসেন, একে একে ভক্তদেরকে পাঠিয়ে দিন। জয় শিবধাম। এগিয়ে আসেন, মহাপ্রসাদ গ্রহণ করুন শিবধামের। এগিয়ে আসবেন, আপনিও এগিয়ে আসেন। জয় শিবধাম। জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
বলুন।
এগিয়ে আসবেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। জয় শিবধাম। জয় শিবধাম। জয় শিবধাম। সবাই একের পর এক এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। এগিয়ে আসেন, শিবধামের মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম। গ্রহণ করুন প্রসাদ, মহাপ্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম।
এগিয়ে আসেন, একে একে এগিয়ে আসেন। জয় শিবধাম। এগিয়ে আসেন। জয় শিবধাম। মহাপ্রসাদ গ্রহণ করুন শিবধামের।
লাস্টে দেখালো পরম।
প্রসাদ গ্রহণ করুন। জয় শিবধাম, জয় শিবধাম।
চলে আসুন, চলে আসুন।
এগিয়ে আসেন আপনি, এগিয়ে আসেন, এগিয়ে আসেন। জয় শিবধাম, জয় শিবধাম। মহাপ্রসাদ গ্রহণ করুন আপনি। জয় শিবধাম, জয় শিবধাম। ঠিক আছে।
আর দেখো দেখে না বাইরে লাইনে কেউ দাঁড়িয়ে আছে।
ধামের তরফ থেকে সকলকে অনেক অনেক আশীর্বাদ। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর এইভাবেই জুড়ে থাকুন শিবধামের সাথে, শিবধামের পাশে। হ্যাঁ, জয় শিবধাম। আর কেউ আছে? আর কেউ আছে? কেউ আছে আর?